বারো বছর পর আর্জেন্টিনার মাঠে ফিরছে অতিথি সমর্থক। দুই হাজার তেরো সালে এক দর্শকের মৃত্যুর পর যে নিষেধাজ্ঞা জারি হয়েছিল তা এবার তুলে নিয়েছে argentine football association (এএফএ)। সংবাদ সম্মেলনে এএফএ সভাপতি ক্লাদিও তাপিও বলেন, আজ ইতিহাসের দিন। এখন থেকে ক্লাবগুলো চাইলেই অতিথি সমর্থকদের স্বাগত জানাতে পারবে। বিশ্বকাপ জয়ী আনহেল দে মারিয়া ঘরোয়া ফুটবল ফেরাও এই সিদ্ধান্তের অনুপ্রেরণা হিসাবে কাজ করছে। প্রথম ধাপে সিদ্ধান্তটি শুধু বুয়েনোস আইরেস প্রদেশে কার্যকর হবে। রোসারিও সেন্ট্রালের ছয় হাজার পাঁচশো সমর্থকের নির্ধারিত গ্যালারিতে বসার সুযোগ পাবেন লানুসের মাঠে। থাকবে কঠোর নিরাপত্তা ও নামসমূহ টিকিট সিস্টেম। রোসারিও সভাপতি গানসেলো বেলাসো বলেন, আমি সহিংসতা চাই না, দায়িত্বশীল আচরণের সমর্থকদের মাঠে ফেরার চাবিকাঠি। নিষেধাজ্ঞার পিছনে ছিল কুখ্যাত হোলি গ্যাং গোষ্ঠী বারবাডোসের সহিংসতা ঠেকানো। তবে বিরোধীরা বলছে, এই অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থার কারণে সাধারণ নাগরিকদের নিরাপত্তা বিঘ্ন হতে পারে। তাপিওর জবাব, ফুটবল প্রেমীদের চাওয়া পূরণ করতেই এই সিদ্ধান্ত। আমরা সফলভাবে অনেক ম্যাচ আয়োজন করেছি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।